কেন বলেন? এটা 50 টাকা করে দিলে হয়ে যায়। হায় রে আফসোস। এই জন্য মা বাপকে ছেলে ধরবে, আল্লাহর কসম, বলবে এই বাপ এদিকে আয়, পা তলায় ফেলে মারাবো, তো জন্ম দেওয়ার স্বাদ মেটাবে। কোরআন শেখাইনি কেন? কেন? উত্তর দে, জান্নাতে যাবি, উত্তর দে, উত্তর দে যা। নামাজ পড়তে বলিনি কেন? ছোট্ট একটা মেসাল দেই, আপনাদের এই পিচের রাস্তায় একটা বড় গাড্ডা কাটানো হয়েছে, এই পুকুরে পানিটা বার করে দিয়ে পুকুরে একটু মাটি ফেলা হবে। ওই পাড়ায় যে বাগদি পাড়ায় যে বাগদি ছিল, অন্ধ বাগদি, সে এখন জানতো রাস্তাটা ভালো, আর ও আসছে হেঁটে সকালবেলা, আর আপনি জামাত ধরবেন, ফজরের জামাতের আর 1 মিনিট বাকি আছে, আপনি ছুটে আসছেন জামাত ধরবেন, পিছনে অন্ধ বাগদিটা আসছে। এখন আপনি দেখছেন আমি যদি নামাজ পড়তে যাই, বাগদিটা জানে ভালো রাস্তা, কারণ রাত্রি কাটানো হয়েছে, পানিটা বার করবো বলে ও গর্তয় পড়বে। আপনি জামাত ধরবেন না বাগদি ধরবেন? কাকা বলছে জামাত ধরবো, আর আরেকজন বলছে বাগদি ধরবো। বলো কোনটা ধরবে? হ্যাঁ বলছে আগে বাগদি, অন্ধ হলো বাগদিটার আগে ধরতে হবে, কারণ জামাত পরে ধরবে, বাগদি ধরো। আচ্ছা ওই বাগদি অন্ধ, ওর উপরে আপনার মহব্বত বেশি না আপনার ছেলে মেয়ের উপরে মহব্বত বেশি? জায়গাটা বলে। ছেলে মেয়ের উপরে যদি এত বেশি হলো তো বাগদি ধরতে বলিস কে? বাঘ দিচ্ছে আগে তো আপনার দুটো ছেলে আর দুটো বৌমা, দুটো মেয়ে আর আপনার স্ত্রী, এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময় ওরা ঘরের ভিতরে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলছে। আপনি তাদের না ছাড়িয়ে বাগদি যাচ্ছে। হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুই বাঁচ আর তোর বর বাঁচা, তোর ছেলে দুটোর বাঁচা, তোর বাপের বাঁচা, তোর মেয়ে দুটোর বাঁচা, বাপের বাঁচা। দুটো একটা মুরব্বি আছে, বললে রেগে যাবে। ফজর আজান হচ্ছে, চলে আসছে, বাবা নামাজ পড়তে যাচ্ছে। তুমি নামাজ পড়তে যাচ্ছ, তোমার ওই নামাজ পড়া স্বাদ মিটাবে তোমার ওই ছেলে। আল্লাহর কসম, আমার ছেলের দায়িত্ব আমার, আমার আল্লাহর কোরআন, আমার স্ত্রীর দায়িত্ব আমার, আমার মেয়ে দুটোর দায়িত্ব আমার। তাই আপনি যখন নামাজ পড়তে আসবেন, ওরা নামাজ পড়ুক আর না পড়ুক, আল্লাহ বলছে ওদের বলে আয়। নামাজ পড়ার আগে কিছু জিনিস শেখেন, কিছু জ্ঞান অর্জন করেন। যদি বলেন হয় না, যতদিন মৃত্যু পর্যন্ত আপনার বলতে হবে, বললে আপনি রেহাই হয়ে যাবেন। ওরা আর কিয়ামতের দিন আপনার ফাঁসাতে পারবে না। আল্লাহর কাছে বলতে পারবে না যে আল্লাহ আমাদের কোনোদিন বলেনি। সেজন্য যে কজন নামাজ পড়তে আসছেন মুরব্বী, যখন আপনার বাড়ি স্ত্রী থাকবেন বলবেন নামাজ পড়, না পড়লো আপনার কি? আপনার মেয়ের বলবেন নামাজ পড়, না পড়লো আপনার কি? আপনার ছেলে দুটো বলবেন এই মসজিদে চল, না গেল তো আপনার কি? আপনার যে দায়িত্ব ছিল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এ ঈমানওয়ালা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহর কসম, আল্লাহ পাক বলেছেন তুমি বাঁচো আর তোমার আহলে বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। প্রত্যেকদিন নামাজের সময় ডেকে আসবো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। বাড়ির স্ত্রী নামাজ পড়তে বলবো, দস্তরখানা বিছিয়ে ভাত খাবো, সুন্নত জিন্দা হবে। প্রত্যেকদিন পাঁচবার দাঁত মাজবো। কবার? পাঁচবার। ভাই দাঁত মাজলে কি হয়? সুন্নত জিন্দা হয় তো, দাঁত মজবুত হয় তো, গালে দুর্গন্ধ কাটে তো। সেই জন্য রাসূলুল্লাহ সুন্নতের উপরে ভালাই আছে না নাই? তাহলে ছেলের নামাজের জন্য ডেকে আসবো, কোরআন শরীফ নিজে শিখবো, সবাইকে শেখাবো, দস্তরখানা বিছিয়ে খানা খাবো, আমলে জীবন তৈরি করব, মরবো আর আল্লাহ পাকের জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই আমার টাইম ছিল, টাইম প্রায় হয়ে গেছে। আমি আপনাদের খিদমত থেকে বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, শোনেন। আপনারা যে কোন ভাই সাহেব হুজুর ফুরফুরা, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা। চিল্লে বলতে পারছেন না নারে তাকবীরটা? আরো জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। একটু জোরে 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 লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে কোন হুজুরের দাওয়াত আছে? খোবাইব সিদ্দিকী। আচ্ছা ভাই, আমি কয়েক বছর আপনাদের খিদমতে এসেছি, আল্লাহ নিয়েছেন। শেষ কথাটা বলে গেলাম। কে কে শাহাদাতের মৃত্যু চান বলেন তো? শাহাদাতের মৃত্যু চান যে আমি হাসরি হিসাব দেবো না, শহীদানদের কাতারে দাঁড়াবো। কে কে একটু হাত তোলেন না, আল্লাহ তাদের কবুল করবে। হাত তোলেন। শাহাদাতের মৃত্যু কে কে চান? হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। যারা শাহাদাতের মৃত্যু চায় তারা যেন কাল সকালবেলা নুরানি কায়দা কিনে হুজুরের কাছে, আপনাদের মসজিদের ইমামের কাছে নাম লিখিয়ে দেয়। সপ্তাহে একদিন এসে বলবেন আলিফ বা তা বলে চলে যাবেন। দু সপ্তাহ পরে একদিন এসে বলবেন জিম হা খা বলে চলে যাবেন। এরকম করে জীবনে 10 বছর 15 বছর ধরে মাসে একবার দুবার এসে যদি কোরআন শিখতে শিখতে মারা যান, আল্লাহর কসম শহীদানদের খাতায় আপনার নামটা লেখা হবে। জোরে বলুন। আর যদি কোরআন শিখে যান, মসজিদে কোরআন তেলাওয়াত করতে পারবেন, সূরা মুলক এশার নামাজের পরে পড়তে পারবেন, আর এই সূরা মুলক আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। সেই জন্য কোরআন আমরা সবাই শিখবো। আর এই আল্লাহর ঘর মসজিদ, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এই মসজিদ হলো আল্লাহর জান্নাতের টুকরা। যারা মসজিদে দান করে, মসজিদে দেয়, আল্লাহ রাসূল বললেন তারা আল্লাহর জান্নাতে আমার আল্লাহ তাদের জন্য বাড়ি তৈরি করে দেয়। তাই আমি একজনের কাছে 50,000 টাকা বলবো না, 2,000 টাকা চাইবো। এই কচি, এই এ বাবু যেও না, বসো। একটু হালকা চাঁদার কথা বলছি তো চলে যাচ্ছ কেন? মসজিদ ভেঙে দিলে খুব ভালো হয় কি? হ্যাঁ? 2,000 টাকা একজনের দিতে হবে আল্লাহর জান্নাতে, 2,000 টাকা। আমি 5,000 টাকা বললাম না, 3,000 টাকা বললাম না, 2,000 টাকা 10 জনের কাছে আমি দাবি করলাম।